টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে YouTube এ কিভাবে এডুকেশনাল কন্টেন্ট বানানো যায়। ঠিক যেমন আমি হচ্ছে তিন থেকে চারটা YouTube চ্যানেলে আমার এডুকেশনাল কন্টেন্ট আপলোড করি। আমি হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য এই চ্যানেলটা ইউজ করি এবং এইচএসসি স্টুডেন্টদের জন্য আলাদা চ্যানেল আছে, এসএসসি স্টুডেন্টদের জন্য আলাদা চ্যানেল, এবং আমার ডিগ্রি স্টুডেন্টদের জন্য যারা ডিগ্রি বা হচ্ছে অনার্সে পড়াশোনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তারা কিন্তু এই চ্যানেলেই তাদের ভিডিওগুলো পেয়ে যায়। আরেকটা হচ্ছে আমি বিসিএস বা জব প্রার্থীদের জন্য আলাদা আমার একটা চ্যানেল আছে, যেহেতু আমি নিজেও আসলে জবের বিভিন্ন রকম প্রিপারেশন নিচ্ছি, সো আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আমি আমার পড়ানোর ব্যাপারগুলো শেয়ার করি। সো এই অভিজ্ঞতার আলোকে আমি একটু আমাকে কেউ কেউ আসলে কোয়েশ্চেন করছিল টাইম টু টাইম যে এডুকেশনাল ভিডিও আমি আসলে কিভাবে বানাই, ঠিক আছে? আমি যে এডুকেশনাল ভিডিওগুলো বানাই সেটা কি কোন পদ্ধতি ফলো করে বানাই বা কোন স্টাইলে বানাই। তো আমি চিন্তা করলাম যে আমি সেগুলো তাদেরকে বলছি, কিন্তু at the same time for a larger audience আমি একটু বিষয়গুলো একটু আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে একটা ভিডিও কন্টেন্ট বানানোর জন্য নাম্বার ওয়ান হচ্ছে একটা ক্যামেরা লাগবে, তাই না? একটা ক্যামেরা ছাড়া কি কোনো ভিডিও কন্টেন্ট বানানো সম্ভব? কোনোভাবেই না, সম্ভব না। সো ক্যামেরা হচ্ছে প্রথম ব্যাপার। এখন কথা হচ্ছে কেমন ধরনের ক্যামেরা ইউজ করব। দেখেন আমি কিন্তু মোবাইল ক্যামেরা ইউজ করি, ঠিক আছে? মোবাইল ক্যামেরা ইউজ করি আমি, এবং আমি মোবাইল ক্যামেরাই আপাতত ইউজ করতেছি। আমি হয়তোবা আপনি অনেকে আছে যারা ডিএসএলআর ইউজ করে, যারা হচ্ছে হাই এন্ড ক্যামেরা ইউজ করে থাকে, এটা তাদের নিজস্ব ব্যাপার, তারা যদি এফোর্ড করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় মোবাইল হচ্ছে অনেক বেটার। মানে আমার কাছে মনে হয় যদি ভালো কোয়ালিটির মোবাইল থাকে, আপনার যদি মোবাইলের ইয়া ভালো থাকে, যে আপনার মোবাইলে ধরেন যে মানে ক্যামেরা ভালো থাকে, তাহলে আশা করি আপনি মোবাইল দিয়ে ভিডিও করতে পারেন, ঠিক আছে? দুই নাম্বার জিনিস যেটা, এগুলো হচ্ছে মাস্ট, যেটা মাস্ট, ঠিক আছে? দুই নাম্বার জিনিস। তিন নাম্বার জিনিস, দুই নাম্বার জিনিস হচ্ছে আমাদের ক্যামেরার সাথে সাথে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে মাইক লাগবে একটা। এই মাইক ছাড়া আপনি কোনোভাবেই কোনোভাবেই কি রেকর্ড করতে পারবেন সাউন্ড? না। আমি কিন্তু মাইকের হিসাবে এক সময় আমি হচ্ছে অন্য একটা মোবাইলকে ইউজ করতাম, এক মোবাইলে ভিডিও করতাম, অন্য একটা মোবাইলকে মাইক হিসেবে ইউজ করতাম। তারপরে ভিডিওগুলো এডিট করার সময় মানে খুবই হুলস্থুল একটা, মানে খুব অসুবিধায় পড়ে যেতাম। পরবর্তীতে আমি মাইকে কিছু টাকা ইনভেস্ট করলাম, আমি হচ্ছে গুড কোয়ালিটির মাইক কেনার ট্রাই করলাম। আমি এখন দুইটা মাইক ইউজ করি, এবং আমি যে মাইক ইউজ করি সেই মাইক যে খুব দামি এমনও না, কিন্তু মোটামুটি মোটামুটি দামি বলতে পারি আমি, মোটামুটি দামি। অবশ্যই আমি আরো ভালো মাইক ইনশাআল্লাহ ফিউচারে কিনবো। এবং আমি কিন্তু আপনাকে আজকে কোনো মাইক সাজেস্ট করবো না, কারণ আমি চাই না এটা কেউ মনে করুক যেটা কোনো প্রমোশনাল ভিডিও। সো মাইক আমি ইউজ করি এবং আমার মাইকের অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে। আপনারা এমন মাইক কিনবেন যেটাতে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, এবং এতে কিন্তু আশেপাশে যে আমার আশেপাশে কিন্তু অনেক নয়েজ হইতেছে, ঠিক আছে? সো এগুলো কিন্তু আপনারা খুব কমই শুনতে পান এবং হয়তো শুনতে পানও না। আরেকটা জিনিস, যেহেতু আমি লাইভ ক্লাস নিই বেশিরভাগ সময়, সো আমি কিন্তু এডিট করার কোনো অপশন থাকে না, আমি প্রচুর লাইভ ক্লাস নিই। আপনারা যদি আমার এই চ্যানেলটাই দেখেন, এই চ্যানেলে প্রায় আমার মনে হয় পাঁচশোর উপর লাইভ ক্লাসই আছে, ঠিক আছে? আমি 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 তো কাউন্ট করি নাই, সো আমার কাছে মনে হয় পাঁচশোর উপর লাইভ ক্লাসই আছে। আমার অন্যান্য চ্যানেলগুলোতে অনেকগুলো লাইভ ক্লাস আছে। সো আমি হচ্ছে লাইভ ক্লাস কেন করি? কারণ হচ্ছে লাইভ ক্লাস করাইলে হচ্ছে তো আপনার নাম্বার ওয়ান আমার খুব কষ্ট হয় না একবার রেকর্ড করা, ফোনের স্টোরেজের একটা বিষয় থাকে। লাইভ ক্লাস করলে ফোনের কোনো প্রকার জায়গা দরকার হয় না, মানে স্টোরেজের কোনো ঝামেলা নাই। প্লাস লাইভ ক্লাস থেকে আমি চাইলে ছোটো ছোটো ক্লিপ বানাতে পারি। লাইভ ক্লাস থেকে আরও অনেক সুবিধা আছে, যেমন লাইভ ক্লাস করলে আমি হচ্ছে অডিয়েন্সের সাথে আরও ডিরেক্ট একটা ইন্টারাকশন পাই এবং পাবো ইনশাল্লাহ। সো থার্ড যে জিনিসটা, যে পয়েন্টটা, সেটা হচ্ছে খুবই, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনার একটা ভালো একটা লাইটিং লাগবে, ঠিক আছে? লাইটিং একটা সোর্স, এটা ভালো, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই দুটো হচ্ছে, এই দুটো তো সবচেয়ে ইম্পর্টেন্ট, ক্যামেরা আর মাইক ছাড়া তো হবেই না। লাইটিং এর জন্য আমি আগে হচ্ছে এডিটিং করে, আমার মানে হচ্ছে বাসায় এত বেশি লাইট ছিল না এক সময়, সো আমি যেটা করতাম যে এডিটিং করে লাইটিংটা আমি বাড়াইতাম, বাট আমি পরে দেখলাম যেটা খুবই বড় হ্যাসেল। আর এখন তো আমি লাইভ ক্লাস করি, প্রায় পাঁচশোর উপরে আমি live class as I said upload করছি। সো এখানে তো মানে আমাকে লাইট থাকতেই হবে। সো আমি যেটা করছি যে আমার হচ্ছে এখানে কিছু টাকা পয়সা লাইটে ইনভেস্ট করছি এবং ফিউচারে হয়তো আরও করবো। আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, এই যে লাইট, এখানে লাইট ইউজ করা হয়েছে, এই যে দেখেন এখানে লাইট আছে। এবং এছাড়াও আমি আরও লাইট ইউজ করি, যেগুলো আমি সামনে থেকে আপনাদেরকে পরবর্তীতে আরও দেখাবো। আমার কাছে আরও কিছু লাইট আছে যেগুলো আমি ভিন্ন ভিন্ন কন্টেন্টের জন্য আমি ইউজ করে থাকি। যেমন আমি যখন খাতায় ভিডিও করি তখন আমি হচ্ছে এইরকম একটা ল্যাম্প ইউজ করি খাতায় ভিডিও করার জন্য, সেই লাইটিংয়ের জন্য। এছাড়াও আমি হচ্ছে আমি চিন্তা করছিলাম যেহেতু হোয়াইট বোর্ডে ভিডিও করি আমি, হোয়াইট বোর্ডে ভিডিও করলে কিন্তু সামনে থেকে আপনারা যদি লাইট ইউজ করেন, ডিরেক্ট লাইট কিন্তু সামনে থেকে ইউজ করলে হোয়াইট বোর্ডে কিন্তু একটা রিফ্লেকশন হয়। এখানে যদি আপনি ডিরেক্ট লাইটটা রাখেন, এখানে লাইটটা পরে রিফ্লেকশন হয়। আমি ট্রাই করে দেখছি এবং এটা আমার জন্য কাজ করে নাই। সো লাইটগুলো এই জন্য আমি পাশে রাখছি। আর এই রুমটার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এটা ভাড়া রুম। সেই রুমটার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই রুমের কালার। এই কালারটা খুবই বাজে একটা কালার, একটু যদি খেয়াল করেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন রুমের দেয়ালের কালার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই কালারে আসলে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই কালারে আপনি যেই লাইটই দেন না কেন সেই লাইটটা পুরো কালারটা নষ্ট করে ফেলে, মানে বিশাল অ্যামাউন্ট। আমার যে লাইটগুলো দিচ্ছি এগুলো যথেষ্ট পাওয়ারফুল, বাট স্টিল আমি এই যে আপনাদেরকে এখানে যে লাইটগুলো দেখালাম এগুলো তিরিশ ওয়াটের, আর এটা তো এলইডি লাইট দেখতেই পাইলেন, টিউব লাইট যেটা, বাট আরও লাইট আমি হয়তো ফিউচারে অ্যাড করবো এখানে। এনিওয়ে, সো লাইটিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে হ্যাঁ, অনেকেই আছে যারা হচ্ছে ধরেন যে আপনার লাইটিং এর জন্য একেবারে বক্স টক্স কিনে আনতে পারেন। এটা আসলে আমাদের যারা হোয়াইট বোর্ডে ক্লাস করি তাদের জন্য এটা কতটা উপযোগী আমি জানি না, কারণ রিফ্লেকশনের একটা বিষয় থাকতে পারে। তবে অবশ্যই আনলে এটা বেটার, ঠিক আছে। এরপরে আমি আলোচনা করব যে আমাদের একটা ট্রাইপড দরকার। হ্যাঁ, ট্রাইপড বা ক্যামেরা স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড বা ট্রাইপড। এই ট্রাইপডটা হচ্ছে আপনার ট্রাইপডের বিভিন্ন সাইজ আমি অ্যাডজাস্ট করা যায় এবং এতে হচ্ছে আমরা ভিডিও করার সময় খুব উপকার হয়। যেমন ধরেন আমার কাছে এখন অলরেডি তিনটা ট্রাইপড আছে।
এই একটা ট্রাইপড আমি ইউজ করি মাঝে মাঝে, ঠিক আছে? এই একটা ট্রাইপড ইউজ করি, খুব দুর্বল ট্রাইপড, এটা খুব একটা ভালো না, বাট আমি মাঝে মাঝে এটা ইউজ করে থাকি, ঠিক আছে? এই একটা গেল ট্রাইপড। আর এই ছাড়া আমার আরও ট্রাইপড আছে, আমার আরও ট্রাইপড আছে। একটা হচ্ছে এই যে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে একটা ট্রাইপড, আমি একটু দেখাই আলাদা করে, এই ট্রাইপডটা আমি ইউজ করি। এরকম আমার আরও একটা ট্রাইপড আছে যেটা দিয়ে মূলত এখন ভিডিওটা চলতেছে, ওই ট্রাইপডটাও আমার এখানে ইউজ করা হয়। সো মোটামুটি বাসায় আমার তিনটা ট্রাইপড আছে। যদি বলেন যে কেন তিনটা ট্রাইপড, because আমি একটা বোর্ডে ক্লাস নিই না, আমি বাসায় আমার দুইটা বোর্ড আছে, সো আমি দুইটা বোর্ডে ক্লাস নিই। অনেক সময় কিন্তু আমি আবার খাতার মধ্যেও, আমার কপির মধ্যেও, খাতা না মানে খাতা বা কপি যেটাই বলি, সেখানেও ক্লাস নিয়ে থাকি। তো যেহেতু কপিতে বা খাতায় যখন আমি ক্লাস নিই তখন আমার কিন্তু ভিন্ন ট্রাইপড ইউজ করি আমি, ঠিক আছে? আমি অন্য একটা ট্রাইপড ইউজ করি, এই জন্য আমার আসলে একের বেশি ট্রাইপড লাগে। সো আমি আরেকটা বিষয় হচ্ছে আপলোড। ইউটিউব ভিডিওর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ভিডিও যখন আপনি আপলোড করবেন, এই যে ভিডিও যখন আপলোড করবেন, সে আপলোডের কিছু ব্যাপার স্যাপার আমি একটু আপনাদের বলে দিই আগেই। আপলোডের ক্ষেত্রে এগুলো আমি অনেক প্রবলেম ফেস করতাম। আপলোডের ক্ষেত্রে আপনি কয়েকটা কাজ করতে পারেন। একটা হচ্ছে পাবলিক। পাবলিক যখন অপশন সিলেক্ট করবেন আপলোডের ক্ষেত্রে, এখন সাথে সাথে আপলোড হয়ে যাবে, সাথে সাথে আপলোড হয়ে যাবে। কিন্তু আপনি চাইলে স্কেজুল করতে পারেন। স্কেজুল করলে আপনি ধরেন যে স্কেজুল করলেন, এখন ভিডিও রেকর্ড করছেন, মানে এখন আপলোড করছেন, কিন্তু স্কেজুল করে রাখলে যেটা হবে, আপনি আপনার সুবিধা মতো টাইমে এই ভিডিওটাতে আপলোড হবে। সো স্কেজুল করছেন ধরেন আজকে সন্ধ্যা সাতটা পাঁচ, সাতটার দিকে, ধরেন সাতটার দিকে, তাহলে কিন্তু স্কেজুল করে রাখলে সুবিধা কি, আপনার ফোনের থেকে ভিডিওটা চাইলে এখন ডিলিট করে দিতে পারবেন, আবার সাতটা পাঁচে গিয়ে কিন্তু ভিডিওটা গিয়ে ঠিকই আপলোড হয়ে যাবে। তো এটা হচ্ছে স্কেজুল করা হচ্ছে সুবিধা। আরেকটা বিষয় আছে, আপনি প্রিমিয়ার করতে পারেন, ভিডিওকে প্রিমিয়ার করতে পারেন। প্রিমিয়ার করার সুবিধা আছে, সেটা হচ্ছে ভিডিওটা লাইভ আকারে যাবে। ধরেন আমি সাতটার দিকে প্রিমিয়ার করছি ভিডিওটা, তো ভিডিওটা লাইভ আকারে যাবে এবং ভিডিওটা লাইভ আকারে গেলে সেখানে কিছু পাবলিক এঙ্গেজমেন্ট আপনি পাবেন। আবার লাইভ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু ভিডিওটা আপনার চ্যানেলে থাকবে, এটা don't worry. Schedule video যেমন চ্যানেলে থাকে, প্রিমিয়ার ভিডিও চ্যানেলে থাকে। আরেকটা একটা অপশন যেটা আমি সবচেয়ে বেশি ইউজ করি সেটা হচ্ছে লাইভ ভিডিও। আমি সবসময় লাইভ ক্লাস প্রেফার করি, কারণ এডিটিংয়ের কোনো ঝামেলা নাই, আমি প্রচুর লাইভ ক্লাস নিই। সো লাইভ ক্লাসে যেটা হয় যে লাইভ ক্লাস যখন নেই, লাইভ ক্লাসে তো মানুষের সাথে ইন্টারাকশন হয়, কথা হয়, অ্যাট the same time আমার কোনো এডিটিংয়ের ঝামেলা নাই। অ্যাট the same time আমি লাইভ ক্লাসের ক্ষেত্রে লাইভ ক্লাসের ঠিক ইমিডিয়েট পর পর ইউটিউব কিন্তু আমাকে সেই ভিডিওটা ইউটিউব আমাকে দিয়ে দেয় এবং প্রাইভেট আকারে দিয়ে দেয়, যেটাকে আমি চাইলে আবার পাবলিক আকারে পাবলিশ করতে পারি এবং আমি করে থাকি ম্যাক্সিমাম সময় পাবলিশ আকারে পাবলিশ। সো পাবলিক আকারে পাবলিশ। তো এখানে মূল বিষয়টা হচ্ছে আপনি অনেকগুলো অপশন আছে, তবে লাইভ ভিডিও করার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এই লাইভ ভিডিওটা, এগুলা কিন্তু রেকর্ডেড ভিডিও, হ্যাঁ, প্রিমিয়ার করলেও কিন্তু রেকর্ডেড ভিডিওটাই আপনি লাইভ হিসাবে চালাই নিতে পারবেন প্রিমিয়ার অপশন ইউজ করে। কিন্তু লাইভ ভিডিও যখন আপনি করবেন আপনার কিন্তু ইন্টারনেট কানেকশন খুব ভালো থাকতে হবে। আমার এখানে আলহামদুলিল্লাহ ইন্টারনেট কানেকশন আমার খুব ভালো। সো আপনার যদি ইন্টারনেট কানেকশন ভালো না থাকে বা হঠাৎ করে ইন্টারনেট চলে যায় ভিডিওর মাঝখানে, তাহলে কিন্তু আপনার লাইভ ক্লাস কিন্তু অফ হয়ে যাবে। এটা একটা বিষয়, এটা মাথায় রাখবেন। আচ্ছা, লাইভ ক্লাস করার একটা সুবিধা আমি যেটা বলছি আপনাকে, স্টোরেজের ঝামেলায় যাওয়া লাগবে না, এডিটিংয়ের ঝামেলায় যাওয়া লাগবে না, ঠিক আছে? তবে সেক্ষেত্রে মোবাইল অবশ্যই ভালো কোয়ালিটির হইতে হবে, মোবাইলের ক্যামেরাটা ভালো কোয়ালিটি হইতে হবে, নাহলে কিন্তু আপনার বোর্ডের লেখাই বোঝা যাবে না। সো লাইভ ক্লাস করাবেন ঠিক আছে, কিন্তু লাইভ ক্লাসের সুবিধা অসুবিধা দুইটাই মাথায় রেখে করাবেন, ঠিক আছে? সুবিধা অনেক, কিন্তু কিছু অসুবিধাও আছে, সেগুলো মাথায় রাখতে হবে। আর আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনি আপলোড যখন করবেন সেটা কিন্তু শুধুমাত্র YouTube এ করবেন না, চেষ্টা করবেন অন্যান্য প্ল্যাটফর্মেও আপলোড করতে। তবে ইউটিউব সবচেয়ে বেটার, সবচেয়ে ফ্রেন্ডলি আর কি এসব ক্ষেত্রে। ফেসবুকে আপলোড করা আর না করা একই কথা আমার কাছে মনে হয়, বাট করতে পারেন আপনি। ইয়ে আপনার চাইলে হচ্ছে টিকটকে করতে পারেন আপলোড ক্লাসগুলো। খুবই অবিশ্বাস্য এটা সত্য, টিকটকে মানুষ কিন্তু অ্যাকচুয়ালি এডুকেশনাল কন্টেন্ট দেখে, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। এখন আমি একটু বলি যে এখানে একটা বিষয়, এই যে মাইক, মাইকের কত ইনভেস্ট করবেন এটা টোটালি আপনার ব্যক্তিগত বিষয়। যত ভালো, যত বেশি টাকা ইনভেস্ট করবেন তত মাইক তত বেটার হবে, তত সাউন্ডটা তত ক্রিস্পি হবে, তত মজা হবে শুনতে। লাইটিং এর বিষয়টা, লাইটের বেশি টাকা লাগে না আসলে। লাইট আপনার হচ্ছে ওই যে এলইডি যে লাইটগুলো আছে, এগুলা যদি আপনি ধরেন যে বাসায় যদি দুই থেকে তিনটা লাগান, এক একটা লাইটে পাঁচশো থেকে ছয়শো, আপনার পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর ক্যামেরা স্ট্যান্ড এগুলো বেশি লাগে না, দারাজে পাওয়া যায় বা অন্যান্য প্ল্যাটফর্মে অনলাইনে অফলাইনে পাবেন। আমি মনে করি দারাজ থেকে নেবেন একদম কম দামে। আমি যেগুলো দেখাইছি এইগুলা টাইপের নিলে মাত্র চারশো টাকা লাগে, চারশো টাকারও কমে পাওয়া যাবেন। তবে চারশো থেকে পাঁচশোর মধ্যে এই ট্রাইপডগুলো পেয়ে যাবেন। এবং আপনি চাইলে অনেক হেভি ট্রাইপড কিনতে পারেন, সেটার হিসাব আলাদা, কিন্তু আপনি শুরুতে এত হেভি ট্রাইপড দিয়ে আপনি করবেনটা কি, পরে আপনি হেভি ট্রাইপড কিনতে পারেন। আর <clears throat> যত হেভি ট্রাইপড ততই কিন্তু সেটা মুভ করা, সেটা নিয়ে ইয়া করা ঝামেলা। আপনি যদি খুব ভারী ক্যামেরা না ইউজ করেন, আপনি জাস্ট মোবাইল ইউজ করেন, তাহলে এত হেভি ট্রাইপড আপনার কিন্তু দরকার হবে না, ঠিক আছে? আমার এখানেও কিন্তু ফ্যান অনেক জোরে চলে, সো সেখানে কিন্তু আমার ট্রাইপড কিন্তু নড়াচড়া করে না এত, আমি নিজে নাড়ানো ছাড়া, ঠিক আছে? সো আশা করি আমি আজকে ভিডিওতে আলোচনা করতে মোটামুটি আলোচনা করছি, একটা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এডুকেশনাল ভিডিও বানাইতে বা কন্টেন্ট বানাইতে আমাদের আসলে কি কি দরকার। আর যেহেতু আমি এডুকেশনাল কন্টেন্ট বানাই, আমার একটা হোয়াইট বোর্ড লাগছে। সো আমি হচ্ছে ওই হোয়াইট বোর্ডটা কিনে, এই হোয়াইট বোর্ডটা হচ্ছে আমি একজন মিস্ত্রি এনে তাকে দিয়ে হচ্ছে হোয়াইট বোর্ডটাকে আমি জয়েন করাই দিছি। একটু যদি খেয়াল করেন, রয়্যাল প্লাগ দিয়ে, এই যে দেখেন, এই যেগুলো, এগুলো দিয়ে হচ্ছে হোয়াইট বোর্ডকে জয়েন করাই দিছি। এই যেখানে যদি দেখেন, এই যে হোয়াইট বোর্ডকে এই রয়্যাল প্লাগ ইউজ করে, এতে কি হয়, ভবিষ্যতে যদি আমি কখনো এই এই হোয়াইট বোর্ডটাকে এখান থেকে খুলতে চাই, সেটাও কিন্তু আমি পারবো, ঠিক আছে? আমি যদি খুলতে চাই, এই যে দেখেন। সো I hope, আশা করি একটা আপনি একটা আইডিয়া পাইছেন এবং এখান থেকে হোপফুলি আপনি আপনার নিজের ইউটিউব চ্যানেলে এডুকেশনাল কন্টেন্ট আপলোড করা শুরু করে দিবেন। আসসালামু আলাইকুম।